আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার একশোটি আদেশ। আল্লাহর সঙ্গে সম্পর্কিত আদেশ। আল্লাহর একত্বে বিশ্বাস করো, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, শুধু আল্লাহর ইবাদত করো, নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো, রোজা পালন করো, হজ আদায় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, সব কাজে আল্লাহর সাহায্য চাও। ইবাদত সংক্রান্ত আদেশ। সালাত যথাযথভাবে আদায় করো, কোরআন তেলাওয়াত করো, দোয়া করো এবং আল্লাহকে ডাকো, তাহাজ্জুদ নামাজ পড়ো, আল্লাহকে স্মরণ রাখো, তওবা করো এবং ক্ষমা চাও, শুকরিয়া আদায় করো, রিজিক হালাল উপায়ে উপার্জন করো, হারাম জিনিস থেকে দূরে থাকো, গোপনে সদকা করো। পারিবারিক নির্দেশ। পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, স্ত্রীদের সাথে সদ্ব্যবহার করো, সন্তানদের হক আদায় করো, পিতামাতার অবাধ্যতা করো না, পরিবারকে নামাজের নির্দেশ দাও, পুত্র সন্তানদের ইনসাফ শেখাও, কন্যা সন্তানকে সম্মান করো, বিবাহে সহজতা আনো, পরিবারে দিন প্রচার করো। সামাজিক আদেশ। সত্য কথা বলো, মিথ্যা থেকে বিরত থাকো, প্রতারণা করো না, আমানত রক্ষা করো, ন্যায় বিচার করো, অন্যায় থেকে বিরত থাকো, প্রতিবেশীর হক আদায় করো, অহংকার করো না, মানুষের প্রতি দয়া করো, কুফরি বা শিরক প্রচার থেকে বিরত থাকো। নৈতিক আচরণ। ধৈর্য ধরো, সহনশীল হও, গীবত করো না, হিংসা করো না, ক্ষমা করো, বিনয়ী হও, হাসি মুখে কথা বলো, ভালো ব্যবহার করো, শান্তি ছড়াও, নিন্দা থেকে দূরে থাকো। জ্ঞান ও চিন্তাধারা। জ্ঞান অর্জন করো, অজ্ঞতা পরিহার করো, কোরআন শেখো, হাদিস জানো, দ্বীনি শিক্ষা প্রচার করো, সৎ উপদেশ দাও, খারাপ থেকে সাবধান করো, চিন্তা করে কথা বলো, যুক্তি দিয়ে দিন বোঝো, বুদ্ধির ব্যবহার করো। সমাজ ও অর্থনীতি। অন্যায়ভাবে সম্পদ গ্রহণ করো না, ঘুষ দিও না, নিও না, সুদ খেও না, মজুতদারি করো না, সঠিক ওজন ও মাপে লেনদেন করো, অনাথের হক রক্ষা করো, গরিবদের সাহায্য করো, আত্মসম্মান রক্ষা করো, প্রতারণা করো না, অপরের সম্পদে লোভ করো না। আইন ও বিচার। বিচার করলে ন্যায়ের সঙ্গে করো, সাক্ষ্য গোপন করো না, মিথ্যা সাক্ষ্য দিও না, অন্যায় কাজের সমর্থন করো না, অপরাধ করলে শাস্তি দাও, দুর্বলদের হক আদায় করো, শক্তিমানদের জুলুম প্রতিরোধ করো, অপরাধীকে সমর্থন করো না, সন্দেহের ভিত্তিতে শাস্তি দিও না, ইনসাফে ভেদাভেদ করো না। নিষেধাজ্ঞার আদেশ। চুরি করো না, ব্যভিচার করো না, হত্যা করো না, আত্মহত্যা করো না, মদ্যপান করো না, জুয়া খেলো না, গান বাজনায় লিপ্ত হয়েও না, পরনারীতে দৃষ্টিপাত করো না, হারাম খাওয়া থেকে বিরত থাকো, অপচয় করো না। দিন প্রচার ও উম্মাহর আদেশ। দিন প্রচার করো, সত্যের পথে ডাকো, অন্যায়ে বাধা দাও, আল্লাহর রাস্তায় জিহাদ করো, মুনাফিকদের থেকে সাবধান থাকো, কাফেরদের মতো হয়েও না, ইসলামকে লজ্জা না করো, মুসলিমদের মধ্যে ঐক্য করো, মুসলিমদের দুঃখে পাশে দাঁড়াও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করো। আসসালামু আলাইকুম।